আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। এদিকে আছে আমার জারিফ সোনা, সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন। সকাল হয়ে গেছে, আবার প্রতিদিনের মতো কাজ শুরু হয়ে গেছে। একই কাজ থাকলে ওই নতুন এনার্জি নিয়ে আবার কাজগুলো শুরু করা। আর এদিকে রাইস কুকারে হচ্ছে ডিম সেদ্ধ করতে দিয়েছি, জারিফের জন্য অ্যাপেল সেদ্ধ করতে দিয়েছি। আর এটা হচ্ছে জারিফের পাপার হচ্ছে টিফিন বক্স, যেটা ক্লিন করতে যাবার সময় তার কিছু পার্ট খুলে গিয়েছে, মানে লাগিয়ে নিলে আবার হবে। তো জারিফ সোনা এখন ওই খোলা পাট নিয়ে খেলাধুলা করছে। আর ফ্রিজ খুললে পরে ও হচ্ছে এই সসের বোতলটা বের করার জন্য অনেক কি বলবো জোড়াজোড়ি করে। এরপরে ফ্রিজ থেকে সসের বোতলটা বের করে নিয়ে যেরকম ঠান্ডা বোতল নিয়ে ঘোরাঘুরি করে। তো এখন আমি উঠে পড়েছি বলে জারিফ উঠে পড়েছে। তো আমি উঠে আমাদের নাস্তাগুলো রেডি করে নিচ্ছি, ভাতও চড়িয়ে দিয়েছি। আর জারিফ সোনাকে এখনও প্যাম্পো খুলে দেওয়া হয়নি, এখন ওকে প্যাম্পো খুলে দেব, তারপর ওকে ওই যে ফ্রেশ করিয়ে দিয়ে নাস্তা পানি খাইয়ে দেব। এরপরে এই ওর ঘোরাঘুরি আছে, ওর প্রতিদিনের যেরকম যা কাজ ওগুলো করব। আর বাসায় অনেক মানে গুড়াগাড়ি অনেক কাজ থাকে, কাজ করলে পরে তো সারাদিনই করা যায়, এই হচ্ছে ব্যাপার। আর এখন জারিফ সোনা হচ্ছে আমাকে এক মিনিটের জন্য ছাড়ে না, আমি যেখানে যাই তারও সেখানে যেতে হবে, এই হচ্ছে অবস্থা। আর এখানে জারিফের হচ্ছে রুমটা গোছানো আছে, রাতেই গুছিয়ে রেখেছিলাম, এখনও এই রুমে ওর ঢোকা হয়নি, সে কারণে হচ্ছে এখনও গোছ গাছ আছে। আর জারিফের বাহিরে জিনিস ফেলে দেওয়ার খুবই প্রবণতা হয়েছে, একটু একটু সুযোগ পেলে কিছু না কিছু নিয়ে মানে বারান্দায় হাজির। আর কয়দিনই বা এরকম মানে এই বাসাটায় আর থাকতে পারবো, যেহেতু আমরা বাসা চেঞ্জ করছি, কি আর বলবো। এখন আমার গাজীপুর আর আমার এই বাসাটার জন্য খুবই মায়া হচ্ছে, খোলা মেলা সুন্দর বাসা। আর এখানে কিছু শুকনা জামা কাপড় আছে, সেগুলো হচ্ছে নামিয়ে নিচ্ছি, নামিয়ে গুছিয়ে ওয়ার্ডরোবে রেখে দেবো। আর জারিফও আমার পাশ মানে আমার পিছনে পিছনে পুই পুই করতে করতে বারান্দায় চলে এসেছে। এই তো দোলনা, এই দোলনা হয়তো আর বাঁধা হবে না, কারণ এরকম বারান্দা হয়তো আর নাও পেতে পারি। এখানে দুটো বারান্দা আছে, দুটো বারান্দায় মানে বড় বড়। ফার্স্টে এসেছিলাম এক জায়গা, শুরুতে মানে থাকা শুরু করলে পরে একটু খারাপ লাগে, একটু অচেনা লাগে। আর এখন তো এখানে প্রায় আমরা ছয় থেকে সাত মাসের মতো ছিলাম, অল্প সময়ে। তারপরও মানে এখন যে অবস্থা আছে এই সময় হচ্ছে এই জায়গাটাকে আপন করে নিতে পেরেছি, মানে এখানে একটা অভ্যাস হয়ে গেছে থাকার। বাট আবার এখন চেঞ্জ করে আবার নতুন জায়গা যেতে হবে, নতুন জায়গায় বসতি গড়তে হবে। কি আর বলবো, এত বড় বাসা দেখে এখন তো আমার আমার সোনা বাচ্চা, ওর হাসিটা মাশাআল্লাহ। তো মানে এত বড় বাসা দেখে আমার জিনিসও হয়তো এখন বেশি হয়ে গেছে, এখন সব কিছু মিলিয়ে তো আর এক পাওয়া যায় না। তো এখন বাসাটা যেটা নিব সেটা অবশ্যই ছোট বাসা হবে। ছোট বাসায় এই জিনিসগুলো কিভাবে রাখবো, কি করব, বাচ্চার জন্য একটু খোলামেলাও রাখতে চাই, যাতে খোলামেলা থাকলে পারে, তো খোলামেলা থাকলে পরে যাতে ও খেলাধুলা করতে পারে, দৌড়াদৌড়ি করতে পারে। কিন্তু এখন কি থেকে কি করব একদমই বুঝতে পারছি না। আর এদিকে টেবিলটি একটু মুছে নিচ্ছি। তো এই হচ্ছে অবস্থা এখন। এই জায়গা, এই পরিবেশ, এই বাসা সব কিছুর জন্যই আমার মায়া হচ্ছে। আসলে নারায়ণগঞ্জ তো আমি এর আগে নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জ করতাম, নারায়ণগঞ্জ তো অবশ্যই আমি যেতে চাইতাম, বাট এখন যখন যাওয়ার সুযোগ হয়েছে এখন কেন ওরকম আনন্দ ফিল করছি না, বুঝতে পার মানে আনন্দ আমার ভেতর থেকে ওরকম আসছে না কেন আমি বুঝতে পারছি না। তো কি আর করা, মানে ভাড়া থাকার এই হচ্ছে এক বিড়ম্বনা। মানে বাসাটাকে আপন ভেবে থাকতে চাইলেও যখন হচ্ছে এখান থেকে ওখানে যাওয়ার আবার সুযোগ হয় তখন এই গোছানো বাসা, গোছানো সব কিছুকে আবার তছনছ করে আবার অন্য জায়গায় যে নতুন বসতি করো, নতুনভাবে সব কিছু করো। তো এটাই, আমি আসলে এত বেশি বাসা চেঞ্জ করতে চাই না, কিন্তু এই চাকরির সূত্রে, জায়গার সূত্রে তো এখন যেতেই হবে, কিছুই করার নাই। তো এটা হচ্ছে জারিফের গ্লাস। জারিফ তো একদমই গ্লাসে পানি খেতে পারে না, তো কি আর করা, এখনও সে ফিডারেই খায়। তো জগে পানি নেয়, জগটা আগে ক্লিন করে এরপর পানি ভরে রেখে দেবো। আর জারিফের জন্য ফিল্টারটা খুবই সাবধানে ইউজ করি, তা না হলে পরে হচ্ছে ও ফিল্টারে পানি ছেড়ে যদি বাই চান্স রাখে তাহলে বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। এর আগে ওই রকম করেছিল, শুরুর দিকে হচ্ছে ফিল্টারের ওই ট্যাপের মুখটা চালু করে রেখে ও চলে গেছে, দিব্যি ঘুরছে, আর ওইদিকে ট্যাপ চালু থাকার কারণে সব পানি পড়ে নিচে একদম মানে পড়েছিল। তখন হচ্ছে আব্বু আম্মু আমার বাসায় এসেছিল, তো আব্বু টের পেয়ে বলে যে পানি পড়ে আছে, এই টাইলসে যদি পানি পড়ে তাহলে একদমই বোঝা যায় না। ভাগ্য ভালো যে কোনো অ্যাক্সিডেন্ট হয়নি, জারিফও পড়তে পারতো, আমরাও পড়ে যেতে পারতাম। আর আর টাইলসে পিছলা খেলে পরে কী রকমের একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। তো যাই হোক, আল্লাহর রহমতে বেঁচে গিয়েছিলাম। তারপরে আব্বু আম্মু মিলে তখন পানিটা ক্লিন করে দিয়েছিল। তো এই হচ্ছে অবস্থা। আর এখানে কি বলবো, এই সরপোশগুলো আমি বারবার গুছিয়ে রাখি, আর জারিফ যতবার এই টেবিলের সামনে দিয়ে যায় ততবার এই সরপোশগুলো ও ফেলে দেয়। তো এই হচ্ছে অবস্থা। আমি একদিক দিয়ে গুছাই আর আমার ছেলে একদিক দিয়ে হচ্ছে এলোমেলো করাতে ব্যস্ত থাকে। আর এদিকে ওড়নাটা তুলতে যেয়ে তো ফিডারটা পড়ে গেল। মানে এক হাতে ক্যামেরা আর এক হাতে কাজ করলে যা হয়, একটা কাজ হচ্ছে কয়েকবার এটার কারণে করতে হয়। এখন জারিফের ফিডারটা ক্লিন করে নিব, আর সে আমার আগেই এখানে এসে পানি নিয়ে নাড়াচাড়া করছে। এক তো ঠান্ডার সমস্যা, তার উপরে পানি নিয়ে নাড়াচাড়া করতে তার খুবই ভালো লাগে। তো এইটাই।
তো ওকে গ্লাসে পানি খাওয়ানোর তো চেষ্টা করছি, কিন্তু খেতে পারে না, কি আর করার, সেজন্য এখন ফিডারেই খাওয়াতে হচ্ছে। আর এই তো কি পেয়েছে এখন বারান্দায় এসে এটা ফেলে দেওয়ার চেষ্টা করছে ও মোবাইলের চার্জারের ওই তারটা। তো যাই হোক, ওকে পাহারা দিচ্ছি, ওকে চোখে চোখে ওকে চোখে চোখে রাখছি, আর পাশাপাশি রান্নাঘরে রান্নাও করছি, রান্নাও তো করতে হবে। তো এদিকে হচ্ছে এখন হচ্ছে মুসুরির ডাল একটু ঘন করে রান্না করারই চেষ্টা করি, কখনো লাউ দেই বা দেই না, বাট এরকম হচ্ছে একটু ঘন করে রান্না করারই চেষ্টা করি, যাতে ভাত দিয়ে ঘন ডালই খেতে পারি। প্লাস কখনো যদি আমার পরোটা রুটি, এগুলো রুটি তো বানাতেই পারি না। শুরুর দিকে মাঝখানে একটা নিয়ম করেছিলাম যে একটু রুটি বানিয়ে রাখতাম, কিন্তু ওই আবার কেন যেন আর হয়ে ওঠে না। জারিফকে নিয়ে রুটি বানাও, আটা ই করো, সেজন্য এখন ওই রেডিমেড পরোটা পরোটাই বেশি খাওয়া হয়। আর মাঝে মাঝে একটু হাতেও পরোটা বানিয়ে নেই, বা কখনো একটু লুচি খেতে ইচ্ছে করলে লুচি বানিয়ে নেই। তো এই হচ্ছে অবস্থা। তারপরও তো আমি বলবো মাশাআল্লাহ আমি ভালোই রান্না করি। মাঝে মাঝে মনে হয় রান্নাবাড়ি বেশিই করি কিনা কে জানে, এক তো ছেলেকে নিয়ে পারি না, আবার আর এক দিক দিয়ে মাঝে মাঝে দেখে যে ভালোই রান্নাবাড়ি করে ফেলেছি, দুই তিন পদ করে ফেলেছি একদিনেই। তো এই হচ্ছে অবস্থা। তো ডাল তো হয়ে গেছে, এখন হচ্ছে ডিমের একটা তরকারি করব, হয়তো আলু দিয়ে করব, সেজন্য ডিমটা এখানে ভেজে নিচ্ছি। আমাদের দুজনের হচ্ছে কেনা ডিম, আর জারিফের জন্য হচ্ছে জারিফের নানা নানি পাঠিয়েছে বাসার হচ্ছে দেশি মুরগির ডিম। তো দেশি মুরগির ডিমটা জারিফের জন্য করছি। তো এই দেশি মুরগির ডিমের কুসুমটা একদমই সাদা, এটা কি জন্য কে জানে। এর আগেও তো দেশি মুরগি খেয়েছি, তো কুসুম তো লালই থাকতো, এটা একদমই সাদা। তো যাই হোক, এগুলো একটু এই যে এরকম তেলে ভেজে নিচ্ছি। আগে তো এই ডিম ভাজতে খুবই ভয় লাগতো, কারণ এমনভাবে ফুটতো একদম বোমা ফুটার মতো, কখনো হচ্ছে একটা ডিম ফেটে একদম বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটার মতো পরিবেশ তৈরি হতো। তো এই ডিমটা ভাজার আগে তো একটু কাঁটা চামচ দিয়ে একটু গেঁথে গেঁথে ফোটা করে নিয়েছি, এরপর এই যে হালকা একটু ভেজে নিচ্ছি। তারপর এটার জন্য হয়তো আলু কেটে রেখেছি, আলু দিয়ে হয়তো ডিম করব। তো এই ঠিকই আসলে যেহেতু পরে ভয়েস দিই তখন কি করেছি না করেছি মাঝে মাঝে ভুলে যাই। তো এই হচ্ছে ব্যাপার, আলু দিয়েই ডিমটা করে নিচ্ছি। আর বাহিরে তো হচ্ছে রোদ ঝলমল করা সকাল, আর তো রান্নাঘরের এই জানালাটা দিয়ে ভালো পরিবেশও দেখি, রান্নাও করি। আর এই সব কাজ শেষ করে এই হচ্ছে সেই সময় যখন একটু মানে ফ্রি হয়ে থাকতে পারি। সন্ধ্যা হয়ে গেছে, জারিফ হচ্ছে দুপুরে ঘুমিয়েছিল, ঘুম থেকে মাত্রই উঠেছে, উঠে এই যে ঘুরি ঘুরি করছে। আর ও যখন ঘুমিয়ে যায় ওই ফাঁকে হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে নিই, মুছে নেই, এই কাজগুলোই করি। আর এই হচ্ছে রাতের পরিবেশ।
তো মাঝে মাঝে হচ্ছে জারিফের পাপা আগে আসলে পরে আমরা হচ্ছে তিনজনে বারান্দায় একটু বসে থাকতাম, একটু দেখতাম। আর এখন কয়েকদিন একদমই টাইম হয়ে উঠছে না যে বারান্দায় একটু বসবো, একটু গল্প করব, এ হচ্ছে অবস্থা। তো এই সন্ধ্যা শেষ, এরপর নতুন আরেকটি সকালের অভিভাব হয়েছে। রাতের বেলা হচ্ছে মেশিন ছেড়ে দিয়েছিলাম, অনেকগুলো ময়লা জামা কাপড় ছিল, সেগুলো হচ্ছে মেশিনে রাতেই দিয়ে রেখেছিলাম। তো জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে। আর এটা হচ্ছে নতুন আরেকটি দিনের, তো এই সকালটাতে যা যা হয়েছে সেটাও এই ব্লগেই শেয়ার করছি। আজ জারিফের পাপা হচ্ছে একটু দেরি করে যাবে, আজকেও অফিসে যাবে বাট একটু দেরি করে যাচ্ছে। আর যখন উনি একটু দেরি করে যায় বা বন্ধের দিন থাকে তখন হচ্ছে আমি একটু চা বানানোরই চেষ্টা করি। নর্মালি এরকম চা বানানো হয়েই ওঠে না, সেজন্য আজকে হচ্ছে ওই এরকম দিন পেয়েছে যখন জারিফের পাপা একটু দেরি করে যাচ্ছে, আমার হাতে একটু সময় আছে, সেজন্য আমি আজকে চা বানাবো। চা দিয়ে টোস্ট খেলো, তারপরে এমনি চিয়া সিড ভিজিয়ে রেখেছি, খেজুর আছে, তো দিব্যি সকালের নাস্তা হয়ে যায়। তো যখন জারিফের পাপার জন্য চা বানাই তো সেই দিন আমিও চা খেয়ে নেই, আর আমার সকালের নাস্তাটা তখন একটু ঝটপট হয়ে যায়। তো সেজন্য আজকে দুজনের জন্য চা বানিয়ে নিচ্ছি, জারিফের জন্য নাস্তা রেডি করছি, এগুলো সব গোছ গাছ করে নিচ্ছি। জারিফ তার পাপার সাথে ওইদিকে টুই টুই করছে। তো আপনারা সেই পার্টটা হচ্ছে আমার পরের ব্লগে দেখতে পারবেন, যেটা আমি আমার আরেকটি চ্যানেলে শেয়ার করব। তো আপনারা যদি আমার মানে প্রতি মুহূর্তের মানে প্রতি মুহূর্তে আমি কি করছি না করছি এবং আমার সবগুলো ব্লগ যদি দেখতে চান তাহলে আপনাদের আমার দুটো চ্যানেলে উপস্থিত থাকতে হবে। একটা হচ্ছে JF Juthi vlog আর আরেকটা হচ্ছে লাইফ অফ JF Juthi. আসলে দুটাতেই আমি ব্লগ দিয়ে থাকি, একটাতে আমি একদিন পর পর দেই আর আরেকটাতে আমি প্রতিদিনই মানে ব্লগ দেই, daily vlog দিয়ে থাকি। তো এই হচ্ছে অবস্থা। আর আমি একটু মিষ্টি পছন্দ করি, সেজন্য চায়ে সবসময় আমার মিষ্টি বেশিই হয়, কারণ আমি একটু মিষ্টি পছন্দ করি, মানে মিষ্টি চা আমার থেকে ভালো লাগে। আর এমনিও তো ফার্স্ট একটু টোস্ট দিয়ে খাবো, চা খাওয়ার আমার মেন উদ্দেশ্যই হচ্ছে বিস্কিট খাওয়া। তো ফার্স্টে হচ্ছে কয় ঢোক খেয়ে নেই, তারপর হচ্ছে টোস্ট দিয়ে খাওয়া শুরু করি। আর কোনো বিস্কিট চায়ে ভেজালে পরে তো অবশ্যই চায়ের ওই আগের টেস্টটা একটু নষ্ট হয়ে যায়, সেজন্য কিছুক্ষণ একটু আগে খাওয়ার চেষ্টা, কিছুক্ষণ হচ্ছে চা খালি খাওয়ার চেষ্টা করি, এরপর বিস্কিট দিয়ে খাই। তো এই চা তো বানাতেই পাই না, তারপরও চেষ্টা করি যতটুকু হয় তাই, আলহামদুলিল্লাহ। আর আমার আরও একটি পেজ আছে, মানে হচ্ছে ওটার নাম হচ্ছে লাইফ অফ JF Juthi, ওখানেও আমি অনেক কিছু শেয়ার করে থাকি। তো আপনারা আমার পেজ থেকেও ঘুরে আসতে পারেন, সব জায়গায় আমি এখন উপস্থিত আছি আলহামদুলিল্লাহ। তো চা তো হচ্ছে, আর ওইদিকে হচ্ছে আমি আমার ছেলের ফিডারগুলো ক্লিন করে নেব। তো সকাল সকালে ওর ফিডারটা ক্লিন করে ফেলি, কি আর করা, যেহেতু গ্লাসে খেতে পারে না, ফিডারে পানি দেওয়া হয়, জুস দেওয়া হয়। আর ফিডারটা হচ্ছে ফিডার ধোয়ার একটা লিকুইড ছিল যেটা শেষ হয়ে গেছে, সেজন্য এখন ফিডারটা হচ্ছে আমাদের ভিম লিকুইড দিয়েই ধুয়ে নেই। তো এই হচ্ছে অবস্থা।
তো ওর ফিডারটা ক্লিন করছি, আর ওইদিকে সে তার পাপার সাথে টুই টুই করছে। আমি উঠে গেলে ও উঠে যায়, স্বাভাবিক, ও ঘুরি ঘুরি করছে, আর এই ফাঁকে আমি এটা করে নিচ্ছি। তাহলে ঠিক আছে, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করে দেই। দেখা হবে আবার আপনাদের সাথে আমার পরের ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।